কোরিয়া কেন বাংলাদেশের থেকে একশো বছর এগিয়ে আছে, আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। এগুলো প্রত্যেকটা রোবট অনেক বিশাল বিশাল, এবং এগুলো অটোমেটিক আপনার কাজ করে। যে কোরিয়াতে যে গাড়ি তৈরি করে, এত বড় বড় গাড়ি কিভাবে তৈরি করে, ভিতরে যা দেখায় চলেন। আপনার
나머지는 연구원분들의 Advanced Research Lab으로 구성이 되어 있습니다.
ভিতরে ঢোকার সাথে এখানে আপনার কোরিয়ান গাড়ি সম্পর্কে বিভিন্ন বিস্তারিত বলতেছে এবং তাদের যে কোম্পানি হুন্দাই, তো তাদের সবকিছু ডিটেল জানাচ্ছে। পৃথিবী আর প্রযুক্তি কতটা উন্নত এই ছোট্ট ভিডিও দেখলেই বুঝবেন। তো যাই হোক, এটা দেখেন একটা রোবট, এগুলো কিন্তু আপনার অটোমেটিক চলে, জাস্ট কমান্ড করার সাথে সাথে আপনার কাজ করে দিবে। এতটা উন্নত হাই টেকনোলজি, যেখানে আপনার মানুষ কাজ করতে করতে ক্লান্ত হয়ে যায়, সেখানে রোবট দিয়ে কঠিন ভারী ভারী কাজ দ্রুত করে নেয়। আর এইটা হচ্ছে মেইন যে রোবটটা একটু আগে বাইরে থেকে দেখাইলাম সেটা। আপনার রোবটটার দিকে একটু তাকান, কতটা বিশাল, এটা কমান্ড করা আছে, অটোমেটিক দেখেন সেট আপ করে দেখাইতেছে কিভাবে গাড়িগুলা তৈরি করা হয়, একদম নিখুঁত। আমরা যেমন হাত দিয়ে কাজ করলে হাতে ছাপ পড়ে যায়, এখানে সেই ধরনের সম্ভাবনা নাই। অটোমেটিক গাড়িটা উল্টায় পাল্টায়, যেখানে যেটা লাগানো দরকার সেটা কিন্তু সেখানে সেট আপ করে দিচ্ছে।
যেই কাজটা একজন মানুষের করতে আপনার মাসখানেক লেগে যাবে, সেই কাজ আপনার সাত দিনে বা একদিনে রোবটে কিন্তু শেষ করে দেয়। এরকম প্রতিটা প্রজেক্টে কোরিয়ার আপনার বিভিন্ন ধরনের রোবট দিয়ে কাজ করা হয়, যার জন্য কিন্তু আপনার যে কাজগুলো অনেক বেশি ইজি হয়ে গেছে এবং দ্রুত সময় তারা সবকিছু ডেলিভারি করতে পারে। চলেন আপনাদের সব থেকে আপডেট কারগুলো দেখাই বর্তমানকার। এটা হচ্ছে তাদের একটা ডেমো কার, কাঠ দিয়ে তৈরি করছে, জাস্ট মানুষ যাতে দেখতে পারে। যাই হোক, এই গাড়িটা সুন্দর আছে, আমার একটা কেনা দরকার কাঠের গাড়ি। একটা অদ্ভুত রকমের প্রদর্শনী করা যাবে। আমার বন্ধুরা আসছে, দেখি ওনারা কি গাড়ি কেনেন। হুম, তাজ, তারপরে আমার আকাশ বন্ধু, ঠিক আছে। তো যাই হোক, আমরা ঘুরতে আসছি, ঘোরার ফাঁকে ফাঁকে এমন একটা জিনিস দেখাবো কখনো কল্পনা করতে পারি নাই যে সরাসরি দেখতে পারবো যে কিভাবে হিডেন টেকনিকগুলো ব্যবহার করে তারা তাদের এত এত প্রযুক্তির মাধ্যমে নতুন নতুন জিনিস তৈরি করে থাকে। বিশাল বড় একটা স্মার্ট টিভি, একদম বাস্তবতার ফিল পাচ্ছি। আমি আমার ক্যামেরা ব্যাক ক্যামেরা দেখাই দিছি, দেখেন মনে হচ্ছে আমি সত্যি সত্যি এখানে দাঁড়িয়ে আছি। তো যাই হোক, হুন্দাই কোম্পানি কিন্তু কোরিয়ার একটা জনপ্রিয় কোম্পানি এবং ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় কিন্তু আপনার তাদের অনেক অনেক বড় সুনাম আছে। এইটা হচ্ছে আপডেট কার, একটু পরে দেখাই। তার আগে এইটা একটু দেখেন, একদম পুরা কাজ দিয়ে তৈরি করছে। তাদের গাড়ির ভিতরে একদম পানির মতো স্বচ্ছ। আপনার গাড়ির কোথায় কি ধরনের সফটওয়্যার, কোন ধরনের ডিভাইস, ইঞ্জিন সেট আপ করা থাকে, এগুলো এ টু জেড ক্লিয়ারলি দেখতে পারবেন। এরকম কিন্তু একটা প্রদর্শনী বিশাল ব্যাপার। আর এটা দক্ষিণ কোরিয়ার সিউল গাংনামে অবস্থিত। আপনারা যদি কেউ আসেন অবশ্যই দেখে যাবেন। আসলে শেখার জন্যই কোরিয়া, আমাদের দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য আমাদেরই নতুন নতুন বিষয় শিখে আমাদের তথ্য প্রযুক্তি বা বিভিন্ন টেকনোলজির মাধ্যমে দেশটাকে আপডেট করতে হবে। অ্যাকচুয়ালি এই কারটা দারুণ ছিল, যদি এটা বিক্রি করতো তাহলে আমি কিনে নিতাম, বাট আসলে অ্যাকচুয়ালি তেল কেনার টাকা নাই। ওকে, যাই হোক, নেবো না আজকে, পরে একদিন নেবো। চলেন সব থেকে আপডেট কারটা দেখায়। আমার বন্ধুরা নাড়াচাড়া করতেছে অবশ্য।
এটা হচ্ছে অরিজিনাল গাড়ি, এটা মেবি হুন্ডে শোরুম আর কি, হুন্ডে গাড়ির লোগো দেখতে পারতেছেন।
এটা হচ্ছে আপনার হুন্দাই গাড়ির নিউ ভার্সন, এক কথায় একদম টেকনোলজির সর্বসেরা সার্ভিস ব্যবহার করা হয়েছে এটায়।
একটু সামনে যদি দেখাই, এই যে আপনার গ্লাসটা আছে, মিররটা, এটা দেখলে বুঝতে পারবেন এইটা একদম গ্লাস কিন্তু না, এটা কিন্তু আপনার সেন্সর জাতীয় সিস্টেম করা।
এই গাড়িটা খুবই সুন্দর মাশাআল্লাহ। ও লুকিং গ্লাসটা একদম বেস্ট। এগুলো সব আপনার সেন্সরভুক্ত ক্যামেরা দেওয়া, মানে এগুলো হচ্ছে টপ মডেলের যে গাড়িগুলো রানিং আর কি, আপডেট আপডেট মডেলের গাড়ি।
এবং পিছের থেকে দেখাই, এটা ডিজাইনটা খুবই অসাধারণ, ইউনিক। মনে হচ্ছিল এখনই মাথায় করে নিয়ে দৌড় দিই, but I hope one day I will buy, but today আজকে হবে না।
এটা খুবই সুন্দর, খুবই সুন্দর এই গাড়িগুলা। যাই হোক, তাদের শোরুমের
এখানে দেখেন আপনার কোরিয়ান উনি কিন্তু দেখতেছিল এবং এটা দেখায় কি কি ডিটেলস আছে, এখানে ডিটেলস দেওয়া আছে, কত মাইলেজ যাবে, তারপরে গাড়ি স্পিড কত, গাড়ি আপনার কীরকম কি, সব স্পেসিফিকেশন সবকিছু ডিটেলস এটার ভিতর দেওয়া আছে।
এই প্রাইসগুলো দেওয়া আছে, কোন গাড়ির দাম কেমন, প্রত্যেকটা গাড়ির প্রাইস দেওয়া আছে, কেমন দেখতে, ভিতরে ঢুকে দেওয়া যাবে। আবার দেখেন গাড়িতে যদি কোশ্চেন করা যায়, এআই মডেল দেওয়া আছে, এআই সেট আপ করা।
আর বন্ধুর খুব পছন্দ হয়েছে মনে হয়, তো চলেন একটু জিজ্ঞাসা করি ও আসলে কি বলে, কি চায় ওর মন।
আপনি যদি চান কথা বলবেন এআই তে। আর আর বন্ধুর নেক্সট টার্গেট এটা ইনশাআল্লাহ।
নেক্সট নেক্সট
প্রত্যেকটা গাড়ির সেট আপ গুলা অসাধারণ, অসাধারণ। দুই হাজার পঁচিশ ছাব্বিশের যে আপডেট মডেলগুলো সেগুলা হচ্ছে এই গাড়ি।
তো অবশ্যই সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজটাকে লাইক দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।